Lord test match জেতার জন্য ভারতের প্রয়োজন আর মাত্র একশো পঁয়ত্রিশ রান। কিন্তু বন্ধুরা, আজকের এই চতুর্থ দিন শেষে খেলাটা যতটা ইজি হতে পারত ততটা কি হলো? দিন শেষে ভারতের আটান্ন রানে চারটে উইকেট পড়ে গিয়েছে, ভারতের এখনও একশো পঁয়ত্রিশ রান দরকার। বন্ধুরা, আমাদের বলারের পরিশ্রমে কি আমাদের ব্যাটসম্যানেরা জল ঢেলে দেবে? দেখো, কমতি কিন্তু রাখেনি আজকে। আজকের দিনের শুরুতে সিরাজ যেমন করে উইকেট পেল, আকাশদীপ হ্যারি ব্রুককে বোল্ড আউট করলো, ওয়াশিংটন সুন্দর একজন স্পিনার হয়ে চারটে উইকেট নিল, যেখানে Ben Stokes, Joe Root, Jimmy স্মিথের মতো উইকেট নিল। ইংল্যান্ড, যে ইংল্যান্ড দল একটা সময় মনে হচ্ছিল তিনশো সাড়ে তিনশো প্লাস রান হয়তো করে দেবে, ভারত দলও একটা হিউজ রান চেস করবে, কিন্তু আমাদের বোলারের কঠোর পরিশ্রমের ফলে আমরা ইংল্যান্ডকে একশো বাহান্ন রানে আটকে দিয়েছি। একশো তিপ্পান্ন রান আজকে টার্গেট ছিল, যেটা আমরা ভেবেছিলাম ভাই আমরা কনফার্ম আজকে সত্তর আশি রান করে দেবো আর কালকে এসে চোখ বন্ধ করে রানটা করে দেবো। কিন্তু ভাই আজকে দিন শেষে ইংল্যান্ড যা বোলিং করলো আর আমাদের ভারতীয় ব্যাটসম্যানেরা যা বাজে বাজে শট খেলে আউট হলো, কিছু বলার নেই ভাই। এই একশো পঁয়ত্রিশ রান আমরা করতে পারবো কিনা এখন সন্দেহ হচ্ছে বন্ধুরা। আজকে জয়সওয়ালকে দেখো, যেন ভাই ওর আর কি যেন ট্রেন ধরতে হবে ভাই, একশোই বিরাট তিরানব্বই রান দরকার, তুই আরামসে ক্রিকেট খেল, তুই সেই জোফরা আর্চারের বাউন্সার বলে কেন মারতে গেলি, আরামসে ক্রিকেট খেল। ওদিকে করুণ নায়ার দেখো, বল ডিপ মানে ব্যাটে লাগাতে পারলো না, বল ছেড়ে দিল, কোন বল ইনসুইং কোন বল আউটসুইং সে বুঝতেই পারলো না, আউট হয়ে গেল। শুভমান গিল আজকে যখন প্রথমে এসেছিলো তখনই হুড়োতাড়া করা মানে করা শুরু করে দিয়েছিল। মানে তোমরা দেখো আজকে যদি এই যে চারটে উইকেট পড়েছে, আকাশদীপ সিংকে বাদা ওর তো বলার আর নাইট ওয়াচম্যান রূপে এসেছিলো, কিন্তু আমাদের টপ অর্ডার তিনটে ব্যাটসম্যানের যে উইকেটগুলো দেখো, মানে যেন ভারত একশোই তিরানব্বই রান না পাঁচশো তিরানব্বই রান চেস করছিল আর আমাদের ভারতকে মানে এমন হুড়োতাড়া করেছিল। কেন হুড়োতাড়া ভাই, কেন এই যে চারটে উইকেট আজকে পড়ে গেল, যে যেটা একটা উইকেট হতে পারতো, দুটো উইকেট হতে পারতো। বন্ধুরা, ভারতের লাস্ট দিন, কালকে লাস্ট দিন টেস্ট ম্যাচটার ভারত অনেকখানি কি ভারত আমরা বলছি ভারত একশো পঁয়ত্রিশ রান একটা ছোট্ট পার্টনারশিপ হলে ভারত এই ম্যাচটা জিতে যাবে। এখনও জাডেজা, ঋষভ পন্থ, ওয়াশিংটন সুন্দর, নীতিশ কুমার রেড্ডির মতো প্লেয়াররা আছে, রাহুলও ব্যাটিং করছে, আর একশো পঁয়ত্রিশ রানটা আমরা ইজিলি করে দেবো। এটা ইজিলি হবে না কিন্তু বন্ধুরা, এই একশো পঁয়ত্রিশ রান ইজিলি হবে না। বল যেমন করে মুভ হচ্ছে আজকের দিনে দেখলাম, কালকে যদি এমন মুভ হয় এই একশো পঁয়ত্রিশ রান তুলতে কিন্তু আমাদের অনেক চাপ হয়ে যাবে। বোলারদের অক্লান্ত পরিশ্রম, জাসপ্রীত বুমরা, ওয়াশিংটন সুন্দর, সিরাজ, আকাশদীপদের এই পরিশ্রম কি আমরা তাহলে বৃথা চলে যাবে বন্ধুরা আমাদের ব্যাটসম্যানদের ভুলে? মানে খুবই খারাপ লাগছে যে ভারতীয় দলকে আজকে এই চারটে উইকেট হারানো উচিত হয়নি। মানে ধন্যবাদ দেওয়া উচিত যে রাহুলের ক্যাচটা মিস করেছিল, না হলে হয়তো ছটা সাতটা উইকেট পড়ে যেত আজকের দিনে। এই অল্প রান, এই অল্প রান চেস করতে গিয়ে ভারতের যা অবস্থা বন্ধুরা, এখন তো ভয় লাগছে যে কালকে এই একশো পঁয়ত্রিশ রান আরামসে ভারতীয় দল তুলতে পারবে তো? বোলারদের পরিশ্রমের ফল কি দামটা কি দিতে পারবে আমাদের ব্যাটসম্যানেরা?
বন্ধুরা, একশো পঁয়ত্রিশ রান দরকার ভারতের জেতার জন্য লর্ড টেস্টটা, একটা ইতিহাস লেখার দোরগোড়ায় ভারতীয় দল। কিন্তু ওদিকে ইংল্যান্ডকে আর নিতে হবে মাত্র ছয় উইকেট, ছয় উইকেট নিলে ইংল্যান্ড জিতে যাবে। যদিও ইংল্যান্ডের হাতে রানের সংখ্যাটা অনেক কম, একশো পঁয়ত্রিশ। ভারত একটা পার্টনারশিপ করলেই ভারত এই টেস্ট ম্যাচটা নিজেদের নামে করতে পারে, কিন্তু উইকেটে যা মুভ করছে ভারতীয় দলের কিন্তু এই একশো পঁয়ত্রিশ রান তুলতেও কালকে হয়তো অসুবিধা হতেও পারে। কিন্তু পুরোপুরি আশা আছে ভারতীয় ব্যাটসম্যান, এখনও অনেকগুলো ব্যাটসম্যান বাকি আছে, একটা পার্টনারশিপ লাগলেই আমরা জিতে যাব, পুরো ভরসা আছে, কিন্তু কোনো বলার নেই বন্ধুরা। আজকের ম্যাচ দেখে তোমাদের মতামত অবশ্যই জানাবে যে কী হতে পারে কালকে, ভারতের এই একশো পঁয়ত্রিশ রানকে ভারত ইজিলি চেস করতে পারবে না ইংল্যান্ড অঘটন ঘটিয়ে দিয়ে আমাদের একটা ঐতিহাসিক জয়ের মুহূর্তটা ছিনিয়ে নেবে। কী মনে হচ্ছে বন্ধুরা, মতামত অবশ্যই জানাও কমেন্ট সেকশানে।